একটা বয়স পেরিয়ে মানুষ বুঝে যায় কারোর সাথে অকারণে তর্কে যাওয়াটা জাস্ট বোকামি। কেউ যদি বলে পৃথিবী গোল তো গোল, আর কেউ যদি বলে লম্বা তো লম্বা, তাতেই সায় দিয়ে হেসে চলে আসাটা বরং বেশি দরকার। তো কেমন আছেন? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কে আসলো, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো প্রথমেই তো দেখলেন আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, সেখান থেকে আসার পর আমার আপু এসেছে বাসায়। দুপুরে তাকে খেতে দিয়ে দুজনে অনেক বেশি গল্প সল্প করছিলাম আর সন্ধ্যার নাস্তা রেডি করার জন্য চলে এসেছি। অনেকদিন পর আপুর সাথে দেখা হলো, তাই খেতে বসেও কিছু গল্প স্বল্পর মাঝামাঝি আমরা যেহেতু বাচ্চা হয়ে গেছে এখন আর ওইভাবে টাইম পাই না, যখনই বাচ্চাদের খেতে দিই কিংবা দুজনে এক জায়গায় একটু বসি তখন দু একটা কথা বলি, এই আর কি। এখন আর ওইভাবে হয় না, যদিও আমার শরীরটা অনেক বেশি খারাপ। আগেই বলেছিলাম আমার শরীরটা একটু খারাপ, দোয়া করবেন। এই তো দেখেন ডক্টরের কাছে গিয়েছিলাম গতকাল, আর সেখান থেকে অনেকগুলো ওষুধ দিয়েছে, আর এই ওষুধটা দুধের ভিতর গুলিয়ে খেতে হবে। ফার্স্টে তো আমি ওষুধটা একেবারেই খুলতে পারছিলাম না, তারপর একটু কেচি দিয়ে কেটে নিয়ে এভাবেই দুধের সাথে গুলিয়ে নিলাম। আপনারা অবশ্যই দোয়াতে রাখবেন আমার অসুস্থতার জন্য, আল্লাহ যেন অল্পতেই মাফ করে দেন। আর এখানে দেখেন আরিশার জন্য ড্রাগনটা কেটে নিচ্ছিলাম, আর এই ড্রাগনগুলো এত বেশি বড় কিন্তু ভেতরে অতটা মিষ্টি না, আমি একটু খেয়ে দেখেছিলাম। আরিশা ইদানিং ড্রাগনটা অনেক বেশি পছন্দ করে, তাই তার বাবা এরকম বড় বড় ড্রাগন নিয়ে আসে, যেগুলো দেখে আমার খুবই বিরক্ত লাগে, কারণ ড্রাগন একটু ছোট হলেই ওইগুলা মিষ্টিও লাগে আর খেতেও বেশ সুস্বাদু হয়। এর সময় গ্রামে মাছে একেবারে ভরপুর থাকে, পুকুর ঘের থেকে মাছগুলা তোলা হয়। আর দেখেন কত টাটকা টাটকা মাছ, শীতের সময় এরকম মাছগুলা ধরে বিক্রি করা হয়। এই মাছগুলা একবারে ফরমালিন ছাড়াই, কি সুন্দর টাটকা টাটকা। আর এটা ছিল আমাদের দুপুরের রান্না, লাল শাক ভাজি, চিকেন, শুটকি দিয়ে পালং শাক, আর আরিশার জন্য রান্না হয়েছিল পাবদা মাছ। আর রাতে আমি চলে এসেছি, যেহেতু গ্যাস থাকে না তাই পরের দিন রান্না করে রেখেছিলাম একটু কলিজা ভুনা আর ডাল। আর এই চিকেনের কলিজাটা একবারে টাটকা ছিল, আমার চিকেনের কলিজাটা অনেক বেশি মজা লাগে, এর জন্য আরিশার বাবাকে বলেছিলাম একটু মুরগির কলিজা নিয়ে এসো। তো যে কথা সেই কাজ, ও মুরগির কলিজাটা আনার সাথে সাথেই আমি রাত্রে রান্না করে রেখেছিলাম।
তো যে কথা বলছিলাম, একটা বয়সের পর মানুষ বুঝে যায় পৃথিবীর কারোর কাছে তার আর চাওয়া পাওয়ার কিছুই বাকি নাই। একটা সময়ের পর রাগ, ক্ষোভ, বিরক্তি, অভিমানও হারিয়ে যায়। বয়স ধীরে ধীরে মানুষকে নির্বিকার তৈরি করে, শান্ত হতে শেখায়।
তো ভালো লাগলে শেয়ার করবেন ও আর কমেন্টসে জানাতে ভুল করবেন না।